নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক।
দক্ষিণবঙ্গের আপনার পশ্চিমের সব জেলাগুলোতেই হিটওয়েভেরও সম্ভাবনা রয়েছে। সব কটা জেলা আপনার বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সব কটা জেলাতে হিটওয়েভের সম্ভাবনা আছে এবং বাকি সব জেলাগুলোতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে এবং অবশ্যই কিছু জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে 40 থেকে 50 কিলোমিটার বেগে। সেইগুলো হলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এরপরে আসি রেনফল ফোরকাস্টের কথা আপনি জিজ্ঞেস করছিলেন, আপনি উত্তর পাবেন। আমরা আজকে পুরো দক্ষিণবঙ্গ শুষ্ক, মালদা এবং দক্ষিণ দিনাজপুরও শুষ্ক। উত্তরবঙ্গে কেবলমাত্র উত্তরের যে 5টি জেলা আছে ওই জেলাগুলিতে এবং উত্তর দিনাজপুর, এই জেলাগুলিতে আপনার কোনো জেলায় কিছু কিছু স্থানে, কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবে এক দু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল অর্থাৎ 11 তারিখে গোটা উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদম উত্তরের 5টা জেলাতে অনেক স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। সেই জেলাগুলি হলো পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা। কিন্তু বাকি জেলাগুলি শুষ্ক 11 তারিখে। 12 তারিখে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। সেক্ষেত্রে উত্তরের যে 5টা জেলা আছে সেই জেলাগুলোতে বেশিরভাগ জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আপনারা বুঝতেই পারছেন কেন, কারণ 12 তারিখে আপনারা ভারী বর্ষণের সংকেতটাও দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পূর্ব দিকের যতগুলো জেলা আছে, যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলো এবং তার সাথে বীরভূম জেলা, এই জেলাগুলোতে হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। তবে বাকি জেলাগুলিতে রেনফলের কোনো সম্ভাবনা নেই। 13 তারিখে দক্ষিণবঙ্গের চিত্র একই রকম, উত্তরবঙ্গেরও চিত্র একই রকম। কেবলমাত্র উত্তরবঙ্গের আপনার উত্তর 24 পরগনা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলোতে জেলাগুলোতে কিছু কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরের জেলাগুলোতে অনেক স্থানেই, অনেক না বেশিরভাগ স্থানে আপনার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের চিত্র একই, কিছু জেলা পূর্ব দিকের জেলাগুলি এবং আপনার কোস্টাল ডিস্ট্রিক্টগুলো এবং তার সাথে বীরভূম জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গায়, তবে বাকিগুলো ড্রাই। 14ই মে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 14ই মেতে দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে। সেখানে পূর্ব দিকে যে জেলাগুলো ইনক্লুডিং আপনার কোস্টাল ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা, হ্যাঁ, তবে পূর্ব মেদিনীপুর নয়, আর বীরভূমটা থাকছে, এই জেলাগুলোতে বেশ কিছু জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা, এবং বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গেরও উত্তরের 5টা জেলাতে অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আর বাকি জেলাগুলোতে কিছু স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সপ্তাহের শেষ দিন 15 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিছু কিছু স্থানে হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিগুলো বুঝতেই পারছেন, ওগুলো হচ্ছে সব থান্ডারস্টর্ম রিলেটেড। এবং উত্তরবঙ্গের একদম উত্তরের যে জেলাগুলো সেগুলোতে অনেক স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে। This is about বৃষ্টির ফোরকাস্ট। এবং এবারে রিগার্ডিং টেম্পারেচার, মনসুন তো অলরেডি বলে দিলাম, ঠিক আছে না? রিগার্ডিং টেম্পারেচার আপনার 2-3 ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, 2-3 ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে। সেই জন্যই তো আমরা এইসব মানে এগুলো পাচ্ছি আর কি, হিটওয়েভ টিটওয়েভগুলো। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ঠিক তাই, 2-3 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার বাড়ার সম্ভাবনা, ঠিক আছে। Thank you.
Specific in Kolkata.
Kolkata, okay. কলকাতাতেও আপনার টেম্পারেচার 38, 37 থেকে 39 ডিগ্রির মতো ভ্যারি করবে আলিপুরে, আর দমদমে 38 থেকে 40-এর মতো ভ্যারি করবে। আর বৃষ্টির হচ্ছে এরকম, যেমন ধরুন আজকে আংশিক মেঘাচ্ছন্ন, hot and humid weather condition রয়েছে, থাকার সম্ভাবনাই বেশি। কালকে প্রধানত ক্লিয়ার স্কাই, পরশু পার্টলি ক্লাউডি স্কাই থাকার কথা, তারপরের দিনে পার্টলি ক্লাউডি স্কাই এবং পসিবিলিটি অফ থান্ডারি অ্যাক্টিভিটিস, লাইটনিংয়ের সম্ভাবনা আছে বিকেলের দিকে। তারপরের দিন পার্টলি ক্লাউডি স্কাই, তারপরের দিন পার্টলি ক্লাউডি স্কাই এবং তার সাথে দু এক পশলা বৃষ্টিও হতে পারে থান্ডারস্টর্মের সাথে। এবং নেক্সট ডে, লাস্ট ডে, সেদিনও তাই আংশিক মেঘাচ্ছন্ন এবং তার সাথে দু এক পশলা বৃষ্টি থান্ডারের সাথে।